বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবাই ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি সুন্দর tips শেয়ার করব। তো টিপসটি শেয়ার করার কিছু তো বলার কি যে যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। এবং আমার চ্যানেলে 200+ ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কীভাবে মোবাইল চোর ধরতে পারেন আপনার ফোন থেকে। তো সেজন্য আপনাকে প্রথমে করতে হবে যেটি কাজটি, প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এটা আপনি ওপেন করবেন এবং এখানে সার্চ করবেন যে এটা লিখে don't touch my phone. তো এটা আপনি এখান থেকে ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর এটা খুবই একটি কম এমবির অ্যাপ, মাত্র অল্প এমবি অ্যাপ এটি। তো আমি আপনাদের সুবিধার্থে এটা আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো দেখুন এটা রিভিউ হাইলাইটগুলো অনেক সুন্দর। দেখুন অ্যাপটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি অ্যাপ। তো দেখুন এটা মাত্র 3 এমবি অ্যাপটি। তো এটা আপনারা এখান থেকে ডাউনলোড দিবেন। তো ডাউনলোড দেওয়ার পর এটা দিয়ে খুব সহজেই চোর বা যে কোনো কাউকে আপনি ধরতে পারেন যে আপনার ফোনটা কেউ ধরলো, তারপর সাথে সাথে এটা বেজে উঠলো। দেখুন অলরেডি আমার এটা ইনস্টল, এটা অলরেডি আমার ইনস্টল হয়ে গেছে। তো আমি এখান থেকে আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো ওপেন করার পর দেখুন এটা এখানে আপনি প্রথমে আপনাকে সেটিং করে নিতে হবে। এই যে দেখুন সেটিং। তো আপনি প্রথমে সেটিং করার জন্য সেটিংয়ে দিবেন। তো দেওয়ার পর আপনি এখান থেকে ভাইব্রেশনটা অন করে দিবেন। এই যে ওটা অফ করা থাকলে অন করে দিবেন। তো আমি আপনাদের সুবিধার্থে এখান থেকে স্টার্ট 10 সেকেন্ড দেবো, আপনারা 30 সেকেন্ড দিয়ে নেবেন। এবং আমি এখান থেকে ইন্টারেস্ট দেবো। তো দেওয়ার পর এটা আমার অলরেডি সেভ হয়ে গেছে। তো এভাবে দেখুন সব সেটিংগুলো আপনি করে নেবেন। তো করার পরে এটা আপনি ব্যাগে যাবেন। তো ব্যাগে যাওয়ার পরে এইটা দেখুন, এটা আপনি উপরে অন করে দেবেন। এই দেখুন এটা অন করার পর আপনি এটা রেখে দিবেন। এখন আমরা 10 সেকেন্ড ওয়েট করার পর এটা দেখবেন অলরেডি এটা বাজা শুরু হয়ে গেছে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন এবং দেখে অনেক কিছু নতুন নতুন tips পাবেন আশা করি। তো এটা ছিল আমার আজকের ভিডিও। তো আমাকে এখন 10 সেকেন্ড ওয়েট করার পর দেখবেন এটা অটোমেটিক এটা বাজা শুরু হয়ে যাবে। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং একটি লাইক দেবেন এবং কমেন্টে একটি thanks দিবেন। তো আমার যেহেতু স্ক্রিনটা অন করা সেজন্য হয়তোবা আমার কাজ না হতে পারে, তো আমি দেখছি। তবে যদি আপনার ফোনটা কেউ ধরে তাহলে আপনার এটা সরাসরি বেজে উঠবে। যেহেতু আমার এটা অন করা হচ্ছে না কি জন্য। তো বন্ধুরা আমরা আর 10 মিনিট ওয়েট করি, দেখি সেটা কি হয়। তো দেখুন এটা কিন্তু অলরেডি এটা বেজে উঠছে। তো আমার এটা ভাইব্রেশন হচ্ছে। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো বন্ধুরা ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ধন্যবাদ।